নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখুন, আজকে কিন্তু আমি এখানে কুর্তি বা কামিজ যেটাই বলুন না কেন, সেটা কিন্তু পুরো স্টেপ বাই স্টেপ আপনাদেরকে সেলাই করে দেখিয়েছি এবং খুবই ভালোভাবে আপনাদেরকে বুঝিয়েছি। তো আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আরও অনেক ধরনের ভিডিও দেখার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি চুড়িদারটা অলরেডি পুরোটা সেলাই করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো পেছনে চেন হয়েছিল এবং সামনে একটা সুইটার শেপ হয়েছিল। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো এর আগে কিন্তু আমি কাটিং ভিডিওটা অলরেডি দিয়ে দিয়েছি, এখনও যারা দেখেনি তারা গিয়ে একবার কাটিং ভিডিওটা দেখে নেবেন। তো দেখুন, এখানে কিন্তু সেলাই করার জন্য প্রথমে সামনের পার্টটা নিয়ে নিয়েছি এবং সামনের পার্টটা কিন্তু সোজা দিকে আছে এবং লাইনিং কাপড়টা তার উপর রেখেছি, রেখে এর উপর থেকে আমাদেরকে সেলাই করতে হবে। তো এভাবে করলে কী হয়, আমাদের কিন্তু আলাদা করে কোনো গলা পট্টি বসানো দরকার হয় না। দেখুন, এখানে কিন্তু মেন কাপড়ের উপর লাইনিং কাপড়টা রেখেছি, রেখে কিন্তু সেলাই করে নিচ্ছি দুসুত করে গ্যাপিং দিয়ে। তো ধার বরাবর কিন্তু যে ডিজাইন করবেন তার কিন্তু ধার বরাবর রেখে কিন্তু ডিজাইন আপনাদেরকে সেলাইটা করতে হবে, তাহলে কিন্তু ফিনিশিংটা দেখতে ভালো হয়, ঠিক আছে। তো এভাবে করলে কী হয়, আলাদা করে কোনো গলা পট্টি বসানোরও দরকার হয় না এবং লাইনিং কাপড়টা আমাদের খুব সুন্দরভাবে অ্যাটাচ হয়ে যায় এবং যেই গলায় ডিজাইনটা রাখি সেই ডিজাইনটা কিন্তু খুব সুন্দরভাবেই ফুটে ওঠে। তো দেখুন, আমি কিন্তু পুরো ধার বরাবর রেখে সেলাইটা করে নিয়েছি এবং মেন কাপড়টা কিন্তু সোজা দিকেই আছে, তার উপর লাইনিং কাপড়টা রেখে এখানে পুরোটা সেলাই করে নেব। তো দেখুন, সেলাই করে নেওয়ার পর এখানে হচ্ছে এবারে আমাদের ছোটো ছোটো করে কেটে নিতে হবে। তো হালকা হালকাভাবে কাটিং করতে হবে এবং আমার এখানে দেখতে পাচ্ছেন সুইটার নেক শেপ হয়েছিল, তার জন্য আমি এই যে মিডিল পয়েন্টগুলো এগুলো কিন্তু ভালোভাবে কাটতে হবে আর এমনভাবে কাটবেন যেন সেলাইগুলো না কেটে যায়, এটা কিন্তু আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। তো দেখুন, আমি কিন্তু এরকমভাবে পুরোটা কেটে নিচ্ছি হালকা হালকাভাবে। তো এর উপর থেকে আমাদের একটা চাপ সেলাই দিতে হবে। তো লাইনিং কাপড়ের উপর থেকে এখানে চাপ সেলাই দিতে হবে, তাহলে কি হয় লাইনিং কাপড়টা আমাদের ভেতরের দিকে খুব তাড়াতাড়ি মানে ভালোভাবে চলে যাবে। তো দেখুন, এখানে আমি পুরোটা কিন্তু চাপ সেলাই দিয়ে দিচ্ছি। আর আমার ভিডিও ভালো লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন। তো দেখুন, এখানে আমার সেলাইটা হয়ে গেছে। এরপর দেখুন, যা ধরেছি, ধরলে কিন্তু দেখছেন লাইনিং কাপড়টা কত সহজে ভিতর দিকে চলে গেল এবং এর উপর থেকে এবার একটা আমাদের চাপ সেলাই চালিয়ে দিতে হবে। তো মেন কাপড়ের উপর থেকে চাপ সেলাই চালিয়ে দিয়েছি এবং পেছনের কাপড়টা আমি সেমভাবে করেছি আর এখানে চেন বসিয়েছি। তো চেন কীভাবে বসাতে হয় এটার ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। তো তারপর দেখুন, এখানে সামনের পার্ট এবং পিছনের পার্টের পোর্ট লাইন জয়েন করতে হবে। তো সামনে এবং পিছনের পার্ট সোজার দিকে সোজা রেখেছি, রেখে এখানে যে 7 ইঞ্চি বরাবর রেখে পুরোটা পুট লাইন জয়েন করে দিচ্ছি। তো এভাবে কিন্তু এখানে পুট লাইন জয়েন করবো, কেননা আমি এর উপর থেকে এখনও গলা পট্টি আমাদের এখানে বসাতে হবে, যেহেতু এটা হচ্ছে আমাদের চেনটা ঢাকা দেওয়ার জন্য। তো দেখুন, সামনের পাটে কিন্তু আমি আর বসাবো না গলা পট্টি, শুধুমাত্র পেছন পাটে কিন্তু বসাবো। তো এখানে দেখুন, তারপরে হাতাটা আমাদের জয়েন করতে হবে। তো হাতা জয়েন করার আগে আমি এখানে দেখুন পেছনে এখানে পট্টিটা বসিয়ে নিচ্ছি। তো একটা স্ট্রেট পট্টি আমি বা ওরে পট্টিও আপনারা কেটে নিতে পারেন। তো কেটে নেবেন, নিয়ে নেওয়ার পর এই পেছনের পাটে যেহেতু আমার চেন হয়েছিল, তো আমি সেখান থেকে দেখুন দুসুত করে গ্যাপিং দিয়ে পুরোটা এখানে আমি পট্টিটা বসিয়ে নিচ্ছি। আর সামনে তো পট্টি বসানোর দরকার নেই, কেননা লাইনিং কাপড়টা আমি অ্যাটাচ করে নিয়েছি তার জন্য। তো শুধুমাত্র আমার পেছন পাটেই কিন্তু পট্টিটা বসবে। তো পুরোটা পট্টিটা বসিয়ে নেবার পর এবার এখানে আমি হাতাটা বসাবো। হাতা বসানো আমি অনেকবার দেখিয়েছি, তাই আর দেখাচ্ছি না, আমি জাস্ট বলে দিচ্ছি। এরকম হাতার যে মিডিল পয়েন্টটা রাখবেন, মিডিল পয়েন্টটা বের করবেন, রেখে এই যে পুট লাইনের মিডিল পয়েন্ট থেকে এক সাইডে প্রথমে সেলাই করবেন, তারপরে এক সাইডে সেলাই করবেন। আর কিন্তু সোজার সঙ্গে সবসময় সোজা সেলাইটা হয়। তো দেখুন এখানে আমি হাতাটাও কিন্তু বসিয়ে নিয়েছি, তো দেখতে পেলেন। তো এরপর দেখুন এখানে আমাদের সেলাই করতে হবে। তো হাতাটা দুভাঁজ করব এবং পেছন সাইড থেকে মানে উল্টো সাইড থেকে আমাদেরকে এখানে 2 সুত বা হাফ ইঞ্চি করে সেলাই দিয়ে নিচের দিকে যেতে হবে। তো দেখুন জাস্ট এমনি এটা হচ্ছে নর্মাল সেলাই, কেননা আমাদের এখনও ফাড়া তৈরি করতে হবে তার জন্য, যেটাকে সাইড ফাড়া বলে। তো এবার হাতাটা দেখুন আমি এখানে হাফ ইঞ্চি করে দিয়ে পুরোটা নিচ পর্যন্ত সেলাই করে নেব। তো নিচের দিকটাও এবার দেখুন আমি যখন কাটিং করেছিলাম তখন আমি সাইডে ছোটো ছোটো করে কাট দিয়ে রেখেছিলাম। কাটটা এই কারণে রেখেছিলাম যখন সেলাই করবো যেন কাটের সঙ্গে কাটটা রেখেছিলাম, যখন সেলাই করবো যেন কাটের সঙ্গে কাটটা মিলে যায়, তাহলেই কিন্তু আপনাদের ফিটিংসটা একদম ঠিকঠাক হবে এবং সেলাইটা ঠিকঠাকই হবে। তো দেখুন এখানে কিন্তু আমার কাটা চিহ্নের সঙ্গে কাটা চিহ্নগুলো মিলে গিয়েছে। তো আপনাদের যখন সেলাই করবেন এটা একটু খেয়াল করবেন যেন কাটা চিহ্নের সঙ্গে যেন কাটা চিহ্নগুলো যেন মিলে যায়। তো দেখুন এখানে কিন্তু আমি সেলাই করে নিচ্ছি। তো এবার একটার সঙ্গে একটা কাটা চিহ্নগুলো ধরবো, প্রথমে লাইনিং কাপড়, মেন কাপড়, আবার তারপরে মেন কাপড়, আবার লাইনিং কাপড়। তো ধরে নিয়ে আমি এখানে হাফ ইঞ্চি করে কিন্তু প্রথমে সেলাই করে নেব। তো এটা কিন্তু খেয়াল রাখবেন যেন কাটার সঙ্গে কাটাগুলো যেন মিলে যায়, ঠিক আছে? এটা কিন্তু ভালোভাবে আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। তো দেখুন আমি আবার কিন্তু সেলাইটা এখানে করে নিচ্ছি হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে। তো আপনারা চাইলে এখানে 2 সুত করেও দিতে পারেন বা হাফ ইঞ্চি করেও সেলাই এখানে দিতে পারেন, কোনো ধরনের অসুবিধা নেই। এবার একটা জিনিস খেয়াল করুন, আমাদের যে হিপ পর্যন্ত ছিল সেই হিপের দাগ পর্যন্ত আমাদের কিন্তু প্রথমে সেলাইটা করে নিতে হবে, ওই মানে নর্মাল সেলাই যেটাকে বলে। তারপরে হিপের থেকে নিচ পর্যন্ত আমাদের কিন্তু এখানে বড় সেলাই, মানে বড় টোপের যে সেলাইটা হয় সেটা কিন্তু করতে হবে, কেননা সাইড ফাড়ার জন্য। তো আপনাদের মেশিনে যে বড় টোপটা আছে ওইটা কিন্তু ঘুরিয়ে দেবেন, ঘুরিয়ে এখানে দেখুন সেলাইটা আমি করে নেব। তো হিপ পর্যন্ত নর্মাল সেলাই, তারপরে দেখুন বড় টোপের সেলাই দেখতে পাচ্ছেন আমি এখানে করে নিয়েছি বড় টোপের সেলাই। তো এরপর আমাদের এখানে সাইড ফাড়াটা তৈরি করতে হবে। তো এরকম কিন্তু বড় টোপের সেলাই আপনাদেরকে অবশ্যই করে নিতে হবে, তাহলে কিন্তু সাইড ফাড়াটা দেখতে ভালো লাগবে এবং ফিনিশিং হবে খুব ভালো। এবার দেখুন করে নেবার পর পুরো কাপড়টাকে আমি উল্টে দেবো। তো এটা হচ্ছে আমাদের নিচের দিকের পোর্শন। এই দেখুন এই যে কাপড়টা আমরা কতটা, আমি এখানে যখন কাটিং করেছিলাম তখন 2 ইঞ্চি করে এক্সট্রা রেখেছিলাম। তো 2 ইঞ্চি করে কিন্তু আমি পুরোটা সেলাইটা করেছি। আপনারা যদি 1.5 রাখেন তাহলে 1.5 ইঞ্চি করে নিয়েই সেলাইটা করবেন। এবার দেখুন নিচের দিকের এই যে অংশটাকে, এই অংশটাকে মুড়িয়ে নিতে হবে। তো আপনারা চাইলে 2 পাটও করে নিতে পারেন, 3 পাটও করে নিতে পারেন, আপনারা যতটা চওড়া রাখতে চান সেরকম রেখে সেলাইটা করে নিতে হবে। তো সাইড পাড়াটা এরকমভাবে 2 পাট করে মুড়ে আমি কিন্তু দেখুন এক সাইড থেকে পুরোটা সেলাই করে নিচ্ছি। তো সেলাই করার পর এই দেখুন এটা হচ্ছে আমাদের হিপের যে মাপটা ছিল সেই মানে পাছার মাপ পর্যন্ত। তো এটা হচ্ছে পাছার মাপ, এতটা পর্যন্ত আমরা সেলাইটা আমাদের করতে হবে। তো এই দাগের ওপরে আরও হাফ ইঞ্চি ওপরে আমাদের একটা দাগ দিতে হবে।
আর এই যে সাইড ফাড়ার যে সেলাইটা করছি, এটা কিন্তু নর্মাল যে টোপের সেলাইটা হয় সেটা দিয়ে কিন্তু সেলাইটা করছি। তো দেখুন এরকমভাবে সেলাইটা করে নেওয়ার পর এই হাফ ইঞ্চি এক্সট্রা পর্যন্ত সেলাই করে নেওয়ার পর সূচটা কিন্তু কাপড়েই আছে, যে চাপটা তুলে আমি কাপড়টা পুরোটা ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নেওয়ার পর আবার দেখুন এক পাশের যে কাপড়টা ওটাকে কিন্তু আমি এখানে মুড়িয়ে নিচ্ছি। তো আপনারা যেরকম দু পার্ট বা তিন পার্ট যেরকম আপনারা চাচ্ছেন সেরকমভাবে কিন্তু করে নেবেন। তো দেখুন আমি কিন্তু এখানে তিন পার্টের মুড়িয়ে করছি, কারণ আমার 2 ইঞ্চি কাপড়টা অনেকটাই হয়ে যাচ্ছে তার জন্য। তো দেখুন আবার এইখানে দেখুন সেলাইটা করে নিলাম, এখানটা একটু ভালো করে কিন্তু সেলাই করে নেব, তাহলে কী হয় শুলে মানে সুতোগুলো কেটে যাওয়ার ভয় থাকে না। করে নেওয়ার পর আবার দেখুন সূচটা ঢুকিয়ে নিলাম, দিয়ে আবার চাপটা এখানে দেখুন তুলে নেব। এই দেখুন চাপটা তুলে নিয়েছি, চাপটা আবার তারপরে সূচটা মানে কাপড়টা ঘুরিয়ে সূচটা আবার চাপটা ফেলে দিলাম, ঠিক আছে। আবার দেখুন এরকম করে পুরো নিচ পর্যন্ত একদম আমাদের সেলাইটা করে নিতে হবে। এই দেখুন সাইড ফাড়াটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, কতটা সুন্দর দেখাচ্ছে দেখতে পেলেন, এগুলো খুবই ভালো হয়। এবার দেখুন এরকম একটা মানে সুতো খুলে এটা দিয়ে এই যে মিডিলে যে সেলাইটা আমরা করেছিলাম বড় টোপের, এটা কিন্তু পুরোটা আমরা এখানে খুলে নেব, তাহলে কিন্তু আমাদের সাইড ফাড়াটা খুব ভালোভাবে কিন্তু তৈরি হয়ে যাবে। এই দেখুন দেখতে পাচ্ছেন। আর এই সাইডে আমাদের কিন্তু এখানে দেখুন একটা করে সেলাইও দিয়ে দিতে হবে একদম ধার বরাবর, তাহলে কী হয় ফিনিশিং কিন্তু ভালো হয়। আপনারা চাইলে দিতেও পারেন না দিতেও পারেন। তো দেখুন আমি পুরো সুতোটা খুলে নিয়েছি, খুলে নেওয়ার পর দেখতে পাচ্ছেন সাইড পাটা কত সুন্দর এবং ভীষণই ভালো হয়। আপনারা অবশ্যই একবার তৈরি করবেন। তো এক পাশ করার পর কিন্তু আরেক পাশটা করতে হয়, কখনো কিন্তু দুপাশ একসঙ্গে করতে নেই। তো দেখুন আমি পুরোটা সাইড পাটা দুপাশে করে নিয়েছি। এবার নিচের যেই কাপড়টা, নিচের কাপড়টা দেখুন এরকমভাবে দুপাট করে মুড়িয়ে আমি সেলাই করে নেব। তো এরকমভাবে করে নেওয়ার পর ভিতরে যে লাইনিং কাপড়টা আছে ওটারও কিন্তু এরকম দুপাট করে মুড়িয়ে সেলাইটা আমরা এখানে করে নেব। তো দেখুন আমার নিচের সেলাইটা পুরো কমপ্লিট হয়ে গেছে, আমি দুটো করে সেলাই দিয়েছি। এরকমভাবে আরেকটা পাশ সেটাও কিন্তু আমি করে নেব। তো করে নেওয়ার পর এখানে দেখুন মেন ফিটিংসের জন্য দাগ দিতে হবে, তার জন্য হাতার দিকটা নিতে হবে এবং হাতার যা আছে তাকে ভাগ করে নেবেন 2 দিয়ে। তো আমার এখানে যা হাতা ছিল তাকে আমি হাফ করে নিয়েছি। হাফ করে নেবার পর যেই মাপটা হয়েছিল সেই মাপটা নিয়ে নিয়েছি। এবার দেখুন আমরা যখন আমি কাটিং করেছিলাম আমি কিন্তু 2 ইঞ্চি করে এক্সট্রা রেখেছিলাম কাপড়টা। তো আমি 2 ইঞ্চি করে কিন্তু দেখুন ধার থেকে, কারণ আমি তো কোনো কাপড় এক্সট্রা কেটে বাদ দিইনি, তো আমি ধার থেকে 2 ইঞ্চি 2 ইঞ্চি করে পুরোটা মার্ক করে নিচ্ছি। তো এই দাগের ওপর থেকে কিন্তু আমাদের যে মেন সেলাইটা সেটা কিন্তু করে নিতে হবে। তো আপনারা যদি 1.5 ইঞ্চি করে নিয়ে থাকেন তাহলে কিন্তু 1.5 ইঞ্চি করে দাগটা দিয়ে দেবেন। তো আমি কিন্তু 2 ইঞ্চি করে নিয়েছিলাম, তাই 2 ইঞ্চি করে দাগটা দিয়েছি। দিয়ে দেখুন এখানে পুরো সেলাইটা কিন্তু করে নিচ্ছি এবারে। তো দেখুন এখানে মেন ফিটিংসের পুরো সেলাইটা আমি এখানে করে নিচ্ছি। তো যে দাগটা দিয়েছিলাম সেই দাগের ওপর থেকে কিন্তু পুরো সেলাইটা আমাকে এখানে করে নিতে হবে এবং এই সাইড থেকে আমরা আরেকটা সেলাই এখানে দিয়ে দেবো। তো পুরোটা দেখুন আমি সেলাই করে নিচ্ছি এবং এইভাবে কিন্তু আরেকটা পাশ সেটাও কিন্তু সেলাইটা করে নেবো। তো দেখুন এখানে আমার পুরো জামাটা রেডি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে এবং কত ফিনিশিংয়ের সঙ্গে হয়েছে আপনারা দেখতে পারছেন। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যদি চ্যানেল নতুন হয়ে থাকেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।